এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সবার প্রতি রইল দেশ, সবার প্রতি রইল ভালোবাসা ও শুভকামনা। আজ সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ, আজ বুধবার, বারো ভাদ্র চোদ্দোশো বত্রিশ। আজকের জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান সংবাদের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। তার ভিতরে রয়েছে আপনাদের তার ভিতরে রয়েছে আজকের প্রধান সংবাদের আটকে আছে জুলাই সনদ, এনজিওগুলোর ভেতরে অনেক অনিয়ম আছে, মুন্সিগঞ্জ পুলিশ ক্যাম্পাস হামলা ব্যবস্থা নেবে যৌথ বাহিনী, মহিউদ্দিনের সিন্ডিকেট ইন কমান্ডার তিন হত্যা মামলাসহ দেশ ছেড়ে লাপাত্তা মান্নান খান, রয়েছে মিজান। চার দিন পরও কথা বলতে পারছে না দুই কিশোর। রাজধানী দেওয়ানাপাড়া রাজুকের ইমারত পরিদর্শক সামাউলের সহযোগিতায় নকশা লঙ্ঘন করে নবমতলা ভবন নির্মাণ, ঝুঁকিতে শ্রমিক ও স্থানীয়রা। গাজীপুর যুবলীগ নেতা কবিরের নেতৃত্বে নারীদের উপর হামলা। ছয় মাসের মধ্যেই প্রতি জেলায় লিগ্যাল এইড করা যাবে, ন্যূনতম করা একটা কালা কানুন। সংবিধানের মৌলিক নীতি রক্ষার ঐক্যবদ্ধ হতে হবে। খাবার কিনতেই আয়ের পঞ্চান্ন শতাংশ টাকা শেষ। এই ছিল জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রথম পাতার প্রধান শিরোনাম। এখন পর্ব জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার শেষের পাতা, এর সংবাদের প্রধান প্রধান শিরোনাম পাঠ করছি। তিনশো কোটি টাকার কাজ ফেলে লাপাত্তা ঠিকাদার, ত্রিশে আগস্ট প্রাথমিক শিক্ষার্থীদের মহাসমাবেশ। মাথা দিয়ে গুলি ঢুকে পেট দিয়ে বেরিয়ে গেছে। দেলদুয়ার থানার মাদক বিরোধী অভিযানের ওসির কঠোর ভূমিকা। এখনও সাতশোর বেশি বন্দি পলাতক। পটুয়াখালীতে আইন শৃঙ্খলা বিষয়ে সভা অনুষ্ঠিত। মির্জাগঞ্জ প্রতিনিধি। রাহাত হারাতে বসেছে ছয়শো বছরের প্রাচীন গাইবি খোজার মসজিদের ঐতিহ্য।
কালিহাতী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ জাকির হোসেন। আইন শৃঙ্খলা রক্ষার বিশেষ ভূমিকা ঘাটাইল থানার অফিস ইনচার্জ। নাগরপুর জেলা শ্রেষ্ঠ ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম। মধুপুর জনগণের বন্ধু OC Imranul Kabir. Katiadi model press ক্লাবের নতুন অফিস উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ঢাকায় ছাপ্পান্নতম বিজিবি বিসিএফ সীমান্ত সম্মেলন শুরু। সিলেট রেঞ্জ কার্যালয়ের জুলাই দুই হাজার পঁচিশ মাসের অপরাধ সভা অনুষ্ঠিত। এই ছিল আমাদের জাতীয় দৈনিক বর্তমান কথার প্রধান প্রধান সংবাদের শিরোনাম। আপনারা জানেন, জাতীয় দৈনিক বর্তমান কথা ঢাকা থেকে প্রকাশিত, বিরানব্বই আরামবাগ মতিঝিল ঢাকা এক হাজার থেকে প্রকাশিত হয়, নিজস্ব প্রেস আর এস প্রিন্টিং প্রেস থেকে। পত্রিকাটির সম্পাদক হচ্ছেন টি এম শওকত আলী মোস্তফা। আমাদের একটি বিজ্ঞাপন রয়েছে, যে বিজ্ঞাপনটি আজকের প্রথম পাতায় দেওয়া হয়েছিল। বিজ্ঞাপনে বলা হয়েছে, জেলা এবং উপজেলা প্রতিনিধি আবশ্যক। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে এই নম্বরে যোগাযোগ করুন, zero one seven double one seven eight three four one four. প্রতিনিয়ত ঢাকা থেকে প্রকাশিত হয় জাতীয় দৈনিক বর্তমান কথা। ধন্যবাদ সবাইকে। অন টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।